দিলা জঙ্গের ত্রাস সাজাইলা কৃষ্ণ।
কণ্ঠে দিলা প্রসাদী মালা, দূর করিতে ত্রিতাপ জ্বালা, কণ্ঠে দিলা প্রসাদী মালা,
কণ্ঠে দিলা প্রসাদী মালা, দূর করিতে ত্রিতাপ জ্বালা, দিলা প্রসাদী মালা, দূর করিতে ত্রিতাপ জ্বালা, প্রসাদী মালা।
মালা চন্দন দিয়ে সাজিয়ে এবার চলেছেন দধিভাণ্ড নিয়ে। মহাপ্রভু দধিভাণ্ড ধরি প্রভু জোগাড় শ্রী শচীনন্দন,
দধির বান্ড ধরি প্রভু শ্রী শচীনন্দন,
শ্রী রঘুনন্দন করে করিলা অর্পণ,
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 করিলা অর্পণ,
করিলা অর্পণ,
করিলা অর্পণ,
করিলা অর্পণ।
অগ শ্রী রঘুনন্দন করে করিলা অর্পণ,
শ্রী রঘুনন্দন করে করিলা অর্পণ।
চারজন করলেন। আজ দধি ভাণ্ড মাঠে নিয়া শ্রী রঘুনন্দন,
দধির বান্ড মাথে নিয়া শ্রী রঘুনন্দন,
কীর্তন মণ্ডলী করলেন সপ্ত প্রদক্ষিণ,
কীর্তন মণ্ডলী করিলে সপ্ত প্রদক্ষিণ,
কীর্তন মণ্ডলী করলেন সপ্ত প্রদক্ষিণ,
কীর্তন মণ্ডলী করিলে সপ্ত প্রদক্ষিণ,
সপ্ত প্রদক্ষিণ করি ভাণ্ড ভূমে ফেলাইবার,
সপ্ত প্রদক্ষিণ করি ভাণ্ড ভূমে ফেলাইবার,
সপ্ত প্রদক্ষিণ করি ভাণ্ড ভূমে ফেলায়। এটা সরিয়ে দিলে ভালো।
সপ্ত প্রদক্ষিণ করি ভাণ্ড ভূমে ফেলাইবার,
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবার,
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবার,
আজ অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবার,
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইবার।
গৌরীদাস কীর্তনিয়ার গলাতে ধরিয়া,
গৌরীদাস কীর্তনিয়া গলাতে ধরিয়া,
আজ কাঁদিছেন মহাপ্রভু ফুকার করিয়া,
কাঁদিছেন মহাপ্রভু ফুকার করিয়া,
ফুপাইয়া ফুপাইয়া কাঁদে,
ফুপাইয়া ফুপাইয়া কাঁদে,
হায়রে আমার নদিয়ার চাঁদে, ফুপাইয়া ফুপাইয়া কাঁদে,
হায়রে আমার নদিয়া চাঁদে, ফুপাইয়া ফুপাইয়া
বলি ধন্য ধন্য রঘুনন্দন,
ধন্য ধন্য রঘুনন্দন,
বলি ধন্য ধন্য রঘুনন্দন,
ধন্য ধন্য রঘুনন্দন,
বলি যারা নাম সংকীর্তন, ধন্য ধন্য রঘুনন্দন,
যারা কিনা নাম সংকীর্তন, ধন্য ধন্য রঘুনন্দন,
বলি এমন দিন আর কবে হবে,
এমন দিন আর কবে হবে,
রঘুনন্দন কেঁদে বলে, এমন দিন আর কবে হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
এবার বৃন্দা মহারানীকে নেওয়া হচ্ছে, সেই বরণ ডালা চলে গেছে। এবার আমরা মহা মহা মহোৎসবের দধিভাণ্ড ভঞ্জন করে যজ্ঞের পূর্ণাহুতি দেব। দেখুন যে এবং যাহারা আস্তে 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 আমি আবারও সম্পূর্ণ ব্যাখ্যা সমাপনান্তে সকল ভক্তবৃন্দের চরণে উপস্থিত এখানে বসা সকলের চরণ ধরে আমার নিবেদন থাকলো, দয়া করে ভাণ্ডটা ভাঙ্গার পর কেউ পড়বেন না, শুধু রঘুনন্দন। তারপরে 10 মিনিট 5 মিনিট পরে আস্তে ধীরে শান্তিতে গোলাগুড়ি দিন, ধুলো নিয়ে যান, কৃপা পাবেন। বারবার বলছি, আপনি গায়েন প্রভু লইয়া ভক্তগণ, বলি আদেশ দিলা দধির ভাণ্ড করো বন্ধ, আদেশ দিলা দধির ভাণ্ড করো বন্ধ। মহাপ্রভুর আজ্ঞা পাইয়াছিল রঘুনন্দন, কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভয়, সবে গড়াগড়ি যায় তাহার ওই উপরে। যদুনন্দনে গায় হরি স্বয়ং করে। অসংখ্য ধন্যবাদ সবাইকে কথা রাখার জন্য। হুড়াহুড়ি করেন না, এরপরেও যারা মোটামুটি একটু তাড়াহুড়া আছে ওনারা তো পড়বেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ মায়েদেরকে, খুব আনন্দ দিয়েছেন আপনারা আজকের এই মহা মহোৎসবে। কেউ পড়েন নাই, তাড়াহুড়া করেন নাই, খুব আনন্দিত আমি। আস্তে আস্তে যাবেন, একদম আস্তে আস্তে, সবার হয়ে যাক। আসলে যারা আছেন ওনাদেরকে দিতে দিন, ওনাদের সবার হয়ে যাক, তারপরে একে একে এসে যাবে। ধুলামাখরে আনন্দ মনে, এই তো ব্রজের
নন্দমনে এই তো ব্রজের দুলা, অদুলামা করে নন্দমনে এই তো ব্রজের দুলা। নন্দমনে এই তো ব্রজের দুলা, ওরে এই তো ব্রজের দুলা বাইরে করিও না রে হেলা। এই তো ব্রজের দুলা বাইরে কইল না রে হেলা। ওরে দুলা না হয় দুলি না হয় গোপীর পদরে নো। দুলি না হয় গোপীর পদরে নো। ও গো সেই দুলা বাকিতে আইলাম নন্দের সুন্দর কানো। সেই দুলা কিতে আইলা নন্দের সুন্দর কানো। ওরে সেই দুলা লাগে যদি পাপি জনার গায়, এই দুলা পরে যদি পাপি জনার গায়, ওরে জনায় আসে সেই পাপি নিত্য দামে যায়। অনয়াসে সেই পাপি নিত্য দামে যায়। ওরে পড়ে যদি জাহ্নবীর জলে এই দোলা ওরে গঙ্গা পবিত্র হয়ে ভাগবতে বলে। গঙ্গা পবিত্র ভাগবতে বলে। ওগো শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ওরে মধুর মধুর বাদ্য বাজে এই যে বৃন্দাবন।
মধুর মধুর।
এই তো বৃন্দাবন। ওরে ব্রজের।